বয়স্ক মানুষটা জহরদা এত বয়সে যে নাচছে, তো মোটামুটি খুব ভালো লাগছে। বয়স্ক নাকি দেখে মনে হয় কচি লোক, দেখে কচি লোক মনে হচ্ছে। হ্যাঁ, 50-60 বছর বয়স হয়ে গেছে তবু নাচছে। দেখো, দেখেও কিছু মানুষকে শিখতে হবে যে এত বয়সেও কিভাবে ড্যান্স করছে বয়স্ক মানুষটা। বন্ধুরা, তোমরা ধারণা পারবে না। তুমি এত এনার্জি কোথায় পাও? এনার্জি কোথায় পাও এত?
রাধারানী যায়, রাধারানী।
হ্যাঁ। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, সরাসরি তোমাদের দিকে দেখাচ্ছি আজকে তো কিভাবে বৌদি ড্যান্স করছে। দেখো, বৌদি প্রচুর খাচ্ছে। তো বৌদির জন্য কিন্তু একটা করে লাইক, শেয়ার, কমেন্ট। আর বৌদিকে কেমন লাগছে তোমাদের অবশ্যই জানাবে। বৌদির নাম কি গো? হ্যাঁ,
কি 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 আরেকবার বলুন কি?
পুকুরের ধার দিয়ে একদম দেখুন, পুকুরের ধার দিয়েও সব ড্যান্সটা দিয়ে যাচ্ছে কিভাবে, অসাধারণ ড্যান্স। তবে কিন্তু ফ্রিতেই নাচছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, কেউ কিন্তু পয়সা দেয়নি 10-20 টাকা করে, কিন্তু ফ্রিতে যে এত ভালো নাচছে। আমার বিয়ের সময় তোমাদের দিকে ড্যান্স করতে নিয়ে যাবো কিন্তু। তো বিয়ার
তোর বিয়ে হতে বাকি আছে, পালিয়ে আয়, বলিস নি সব।
কথা বলতে মিউজিক কম, নাচ বেশি। তো সত্যি খুব ভালো লাগছে, এত মানুষগুলো ড্যান্স দিচ্ছে। কেমন হচ্ছে অনুষ্ঠান? খুব ভালো হচ্ছে অনুষ্ঠান বন্ধুরা, দেখতে পাচ্ছ, তোমাদের দিকে দেখাই। হয়ে গেল বন্ধুরা, তার সাথে সবাই হাইলাইট হয়ে যাচ্ছে। আয় আয়। এই এইদিকে এইদিকে, এই রসিকান্ত দা নাচো, কি হচ্ছে?
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, বয়স্ক মানুষরাও কিভাবে পরিশ্রম করছে, তো তোমাদের দিকে দেখাচ্ছি। বড়ডাঙ্গি গ্রামের পক্ষ থেকে, কমিটির পক্ষ থেকে দেখুন পেছন দিকে কিভাবে ডান্স করে।
अभी मजा आएगा ना भिड़ो।
বলো বলো।
কষ্ট করেছে, এত গরমের মধ্যে এসছে, লাইক করবেন, মনে করে দিবেন লাইকটা অন্তত। বড়ডাঙ্গি বছরে একবারই অনুষ্ঠান, আমরা খুব আনন্দ করি, মনে করে আপনারা লাইকটা দিবেন।
তো অনেক ধন্যবাদ কে বৌদি ভাইদের দিকে। তো ওনারা অনেক কষ্ট করে বলেছে, তোমরা লাইক শেয়ার কমেন্ট করবে।
হ্যাঁ।
এত গরমের মধ্যে যে গ্রামের মানুষরা,
এই দেখুন আমরা কেমন নাচছি সবাই বাজনাতে।
লাও, নাচো একটু।
ও তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন মায়েরা বোনেরা কিভাবে ড্যান্স করছে, তোমাদের দিকে দেখাচ্ছি। তো খুব সুন্দর ভালোভাবে ড্যান্স করছে। ও বিশাল অনুষ্ঠান, তো অসাধারণ ড্যান্স দিচ্ছে, দেখতে পাচ্ছ। বহুত মেহনত করছে, ঠিক আছে। তো তোমরা একটু ভাইরাল করে দাও সবাইকে। কিভাবে দেখতে পাচ্ছ নাচতে নাচতে বেরিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন বৌদি আছে, খুব ভালো ড্যান্স করছে। অনুষ্ঠানটা কেমন হচ্ছে তোমাদের গ্রামে? আর যারা ভিডিওটা দেখছে লাইক মনের মধ্যে একটা আলাদা স্পিড, হরিনাম সংকীর্তন হলো নাকি স্পিডটা কিন্তু আলাদা হচ্ছে। হাতটা লাগানো একটু দেখে। তো দেখতে পাচ্ছেন মায়েরা আর বোনেরা কিভাবে ডান্স করতে করতে আছে। একটু মিউজিকটা কম হয়ে গেছে নাকি রে? হ্যাঁ বল। তো মিউজিকটা কম হয়ে গেছে, তারই মধ্যে আমরা গেটে চলে এসেছি। জ্বরের ড্যান্স হেভি দিচ্ছে, জ্বর মুখটা হেভি লাগছে, মুখটা আজকে হাইলাইট হয়ে যাবে গোটা, ঠিক আছে। আস্তে নাচ, ক্যামেরা লড়ে গেলে কি করে হবে। লাগছে গো অনুষ্ঠান? হ্যাঁ ভালো হচ্ছে তো? তো জোরদার হচ্ছে। কিছু মনোযোগ থেকে জানবো অনুষ্ঠানটা কেমন লাগছে? হ্যাঁ ভালো লাগছে, দেখতে পাচ্ছ লজ্জা পাচ্ছে এনারা কেন? হ্যাঁ কেমন লাগছে বল, অনুষ্ঠান কেমন লাগছে? তো জোরদার অনুষ্ঠান হচ্ছে, গ্রামের লোক খুব এনজয় করছে, দেখতে পাচ্ছ ঠেসা লোক।
ভালো এটা বক্স ভালো।
এ বল কি হচ্ছে বল? বক্স নিয়ে আসবে পরের বছর, এটা কৃষ্ণ নাম তো, কৃষ্ণ নামে একটু বক্স কম হয়, তো এমনি ড্যান্স করলে পরের বারে ডিজে গানের ব্যবস্থা হবে। হ্যাঁ তো দেখতে পাচ্ছ একই সাথে একই বদ্ধ হয়ে ইয়ং ছেলে বয়স্ক যারা সবাই রয়েছে আর বেরিয়ে যাচ্ছে, প্রচুর ভিড় দেখাচ্ছি তোমাদের দিকে, প্রচুর গরম। এই তো আকাশে কিন্তু মেঘ উঠে গেছে আর অন্ধকার হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন ওয়েদার। আর মা বোনেদের আর জ্বরের ড্যান্স চলতেই আছে, দেখতে পাচ্ছ। তোমাদের দিকে দেখাচ্ছি কি অবস্থা। আস্তে আস্তে হাতলাম, ফোনটা পড়ে যাবে গরিবের জলে, ঠিক আছে? এখনো টাকা পয়সা পাইনি। না না, লজ্জা নেই না, বড় হয়ে গেলে দেখবি তোরা। এখন ছোট ছোট আছু, ভিডিওতে দেখালে বড় যখন হবি বড় অনুষ্ঠান ড্যান্সটা দেখতে পাবি। কি অবস্থা বন্ধুরা, কৃষ্ণ আর জ্বর দুই পাশে রয়েছে আর বৌদি পাশে ড্যান্স করছে, কিন্তু মিউজিকটা একটু কম হয়ে গেছে, নাহলে কিন্তু পার্টি আসতো না তো। হায় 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 বন্ধুরা, কি অবস্থা দেখুন, কৃষ্ণ লেগে যাচ্ছে বন্ধুরা। ভিডিও তুলছে নি, কিন্তু নাচতে ভাই হেঁটে হেঁটে গেলে দেখুন একটুও ঘাম বেরায়নি কিন্তু গা দিয়ে, মেহনতি করেনি, তাহলে কি করে হাইলাইটটা করবো বন্ধুরা বলুন তো? নাচলে একটু কিছু জিনিস দেখালে। আর আমাদের কৃষ্ণ রতিকান্ত বাবু কৃষ্ণ সাজছে, রতিকান্ত বেরা শুধু মাঝে মাঝে একটু করে ঘুরে নিচ্ছে, একটু ঘাম দেয়নি কিন্তু, মেকআপ নষ্ট হয়ে যাবে বলে। কিন্তু মিউজিকটা কি অবস্থা, হাতটা লাবা না, হাতটা লাবা না, হাতটা লাবি লাবি নাচ। আমাদের অনুষ্ঠান এগিয়ে চলেছে, আমরাও আস্তে আস্তে এগিয়ে চলেছি। দেখতে পাচ্ছ কিভাবে অনুষ্ঠান হচ্ছে, তো খুবই আলাদা অনুষ্ঠান, একটু হাওয়া দিচ্ছে তারই মধ্যে খুব ভালো লাগছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। দেখে আমার ক্যামেরা ফেলে দিইনি যেন বাবা।
প্রিয় দর্শক, তোমাদের দিকে মন্দিরটা দেখাচ্ছি Shyam Vai। মন্দিরটা দেখতে পাচ্ছেন, কৃষ্ণ মন্দির, অসাধারণভাবে। এই রাধাকৃষ্ণ মন্দিরের জন্মদিন উপলক্ষে এই অনুষ্ঠান চলছে। তো দেখতে দেখতে এটা 11তম অনুষ্ঠান চলছে। রাধাকৃষ্ণ পূজা কমিটির পক্ষ থেকে এই অনুষ্ঠানটা 11 বছর হচ্ছে। তো আপনাদের দিকে Shyam Vai সরাসরি কোলাঘাট থেকে দেখাচ্ছি, আশা করছি আপনাদের সবাই ভালো লাগবে।
কমিটির শোভাযাত্রায় এই ভক্তমণ্ডলী যারা সেজেছে তারা সমস্ত ভক্তমণ্ডলী অনুরোধ করছি তারা পিছন দিকে চলে যান। আপনি কোন অপরকে দেখার সুযোগ করে দিন। প্রতিযোগীর সম্মুখে কেউ থাকবেন না, আপনারা পিছন দিকে চলে যান। আপনি কিন্তু কোন অপরকে দেখার সুযোগ করে দিন। ম্যানেজিং কমিটির সদস্যদেরকে বলবো তারা যেন প্রতিযোগীর সামনে জায়গাটা পরিষ্কার করে দেয়।
খুব শিগগিরই মধ্যে জগন্নাথ পূজা।
আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে দেবদেবীর সাথে সাজো প্রতিযোগিতা।
তো জগন্নাথের অষ্টভোগ দেখতে পাচ্ছেন, একদম খুবভাবে সাজিয়েছে।
এই সাজো প্রতিযোগিতা শেষ হয়ে গেলে তৎক্ষণাৎ পুরস্কার বিতরণ করা হবে, তাই আপনারা কেউ চলে যাবেন না।
আর এপাশে রাম যাবতীয় কৃষ্ণ সবই সেজেছে। আর গ্রামবাসীরাও দেখতে পাচ্ছ, তোমাদের দিকে দেখাই, অসাধারণভাবে বাচ্চাগুলোকে সাজিয়েছে।
প্রতিযোগিতা শেষ হয়ে গেলে সঙ্গে সঙ্গেই পুরস্কার দেওয়া হবে।
দেখুন,
1 থেকে দশম স্থান পর্যন্ত প্রত্যেকের প্রাইজ রয়েছে এবং তারপরে যত সমস্ত না
ননির বদলে আছে আইসক্রিম। তো দেখতে পাচ্ছ অনেক কিছুই মোটামুটি ঘরে ভাজাভুজি করতে হয়েছে, অনেক কষ্ট করেই এই সংটা সেজেছে জগন্নাথের এ ভোগ।
এই দিকটা কেউ থাকবেন না, আপনারা সামনের দিকে চলে যান। এই মাইকের মেশিনের কাছে যারা রয়েছেন তারা সম্মুখে চলে যাবেন। এদিকটা কেউ মাইকের মেশিনের কাছে থাকবেন না, আপনারা সম্মুখে চলে যান।
আমাদের যে জাজ রয়েছে তাদের জাজমেন্ট করতে অসুবিধা হবে রাখবেন। মাইকের সামনে কেউ, মাইকের যে মেশিনগুলি রয়েছে এখানে কেউ থাকবেন না।
তো প্রিয় দর্শক, দুটো বাচ্চাকে, মেয়ে তো দুটোই, বলছি দুটোই মেয়ে তো, দুটোই মেয়ে সাজছে তো।
দর্শকরা আপনারা পেছন দিকে প্রতিযোগীর পেছনের দিকে চলে যাবেন। আপনি দেখুন এবং অপরকে দেখার সুযোগ করে দিন।
তো দুটো মেয়েকে কিন্তু রাধা কৃষ্ণ সাজিয়েছে, ব্যাপক লাগছে দেখতে। তো আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি Shyam Vai দেখতে। আরে সবাই সরে যাও সরে যাও করছে।
প্রতিযোগীর পাশে কেউ থাকবেন না, প্রতিযোগীর পাশে কেউ থাকবেন না।
তো দেখতে পাচ্ছ যা যাচ্ছে, আর কে ভালো সাজছে তোমরা অবশ্যই কমেন্ট করবে।
আপনারা দেখুন এবং অপরকে দেখার সুযোগ করে দিন।
ছেলেটা একা ঢোল নিয়ে বসেছে।
অনেক প্রতিযোগী রয়েছে, তাই মাইকের মেশিনের কাছে কেউ থাকবেন না।
ভালো, বাড়ি কোথায় রে? তো মাইতি পাড়া।
আপনারা সাইডে এক সাইডে চলে যাবেন।
তো দেখতে পাচ্ছ খুব সুন্দর। হ্যাঁ, বাড়ি কোথায়?
সমস্ত ভক্ত মণ্ডলীকে বলছি, আপনারা একটু ধৈর্য ধরে থাকুন।
আড়রে। তো দেখতে পাচ্ছ বাঁশি দিয়ে দিচ্ছে, বাঁশি বাজাচ্ছে, আর খুব সুন্দরভাবে মায়েরা সব কিন্তু কষ্ট করে সাজিয়ে নিয়ে এসেছে। তো লক্ষ্মী সেজেছে, দেখতে পাচ্ছ লক্ষ্মী হাতে দাঁড়িয়ে আছে ফলের চুবড়ি।
প্রামাণিক, বাপ্পাদিত্য মিশ্র, মৃত্যুঞ্জয় মণ্ডল এবং মিস্টার দুলাল মাধুরী।
লক্ষ্মী সাজু কি কি সাজু?
আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা
হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন কি বললাম আমি শুনতে পাইনি, খুব ভালো সেজেছে।
নির্মলেন্দু প্রামাণিক।
আর এ পাশে দেখতে পাচ্ছ চাষাবাদ করতে হচ্ছে, মানে মাঠে জল লাগেনি, তো সেই জন্য একটা চাষাবাদের জিনিস তুলে ধরেছে ভাই, খুব ভালো লাগছে।
যে সমস্ত বিচারক মণ্ডলী রয়েছেন
এই মাঠে কি ন্যাঙল দিচ্ছে না?
সীতার জন্মের কাহিনী।
তারা হলেন দেবাশিস চক্রবর্তী, রজত কান্তি প্রামাণিক, বাপ্পাদিত্য মিশ্র, মৃত্যুঞ্জয় মণ্ডল, মিস্টার।
ও আমি ভাবছি মাঠে হাল করতে হয়তো। ঠিক আছে, তো ন্যাঙলটা রয়েছে। তো চলো আরো পেছনে কি কি আছে দেখাচ্ছি। কৃষ্ণ লেবেছে একদম ময়ূর নিয়ে সেট আপ, দেখতে পাচ্ছ পেছনে একটু জঙ্গল করে দিলে ভালো লাগতো, খুব সুন্দরভাবে সাজছে।
আমাদের বিচারক মণ্ডলীর সিদ্ধান্তই চূড়ান্ত।
তো তোমার দিকে দেখাচ্ছি Shyam Vai।
প্রত্যেক প্রতিযোগী পুরস্কারের ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ, কি কিছু নেই, ঘর থেকে নিয়ে আসতে হবে তো।
প্রথম থেকে দশম স্থান পর্যন্ত রয়েছে বিশেষ পুরস্কার এবং তারপরে যত সমস্ত প্রতিযোগী রয়েছে সবার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার।
তো দেখতে পাচ্ছ খুব ভালো সাজিয়েছে, অনেক কষ্ট করেছে মায়েরা, সাজিয়ে নিয়ে এসেছে।
তাই এখনই শুরু হবে দেবদেবী সাজে সাজে প্রতিযোগিতা।
তো মা কালী এসেছে স্বয়ং, তোমাদের দিকে দেখাচ্ছি Shyam Vai। তো যারা দূর দূরান্ত থেকে এসেছে, ঘর কোথায় জিবি লাগানো আছে বলতে হবে না, চুপ চুপ চুপ।
যে সমস্ত প্রতিযোগীরা দেবদেবী সাজে সেজেছে তাদের পাশে যে গাড়ি, আপনারা একটু সাইড হয়ে যাবেন।
দেখতে পাচ্ছ কালী চলে এসেছে একদম সেজে। তবে অনেক কিন্তু খরচা করছে, দেখতে পাচ্ছ মিষ্টি ফিষ্টি নিয়ে এসছে, অনেক খরচা করেছে, মিষ্টি টিষ্টি কিনতে হয়েছে তো এইসব করার জন্য অনেক খরচা হয়েছে।
আমরা যখন শুরু হবে বলে দেব, যখন বিচারক মণ্ডলী আসবেন তখন আপনারা সব চুপচাপ রাস্তাটা।
তো দেখতে পাচ্ছ এটা সংটা সাজার পর খেয়ে নিবি, ঠিক আছে, ঘর নিয়ে যাবি নি। তো প্রিয় দর্শক, এখানেও দেখতে পাচ্ছ লুচি টুচি অনেক কিছু রয়েছে। বামুন ঠাকুর এখনো আসেনি, মা লক্ষ্মী রেডি রয়েছে। আর হ্যাঁ, অন্নপূর্ণা মা লক্ষ্মীর মতনই লাগছে, দেখতে পাচ্ছ অনেক খরচা করছে।
বিচারক মণ্ডলীর সিদ্ধান্ত চূড়ান্ত। এখনই শুরু হবে দেবদেবী সাজে সাজে প্রতিযোগিতা।
এইটা সাজানোর জন্য কিন্তু অনেক কিছু ভাজাভুজি করছে, লুচি লাড্ডু আর গুড় পিঠা সব কিছুই করেছে ভাই।
আপনারা যে সমস্ত প্রতিযোগী গার্জেন রয়েছেন তারা একটু সাইডে চলে যান, সাইডে হয়ে যান, সাইডে যান। আপনারা দেখুন এবং অপরকে দেখার সুযোগ করে দিন। পরিষ্কার করে দাও। এখানে পেছনে প্রতিযোগী রয়েছে, স্ট্যাচুতে প্রতিযোগী রয়েছে, এখানে একটু পরিষ্কার করে দিন।
তো প্রিয় দর্শক, এ পাশটাতেও দেখতে পাচ্ছ, এটাও একটা দেখাচ্ছি, ফার্স্টে আমি দেখিয়েছিলাম, এটাও দুর্গা সেজেছে, মোটামুটি খুব ভালো লাগছে। জোড়াসুরটা হলে ভালো হতো, এই তলায় ত্রিশুলটা দিয়ে গেঁথে দিত, জোড়াসুর একটা দরকার। পরের বারে যখন সাজবি জোড়াসুর নিয়ে আসবি একটা।
এখন।